Sylhet বাংলাদেশের পুণ্যভূমি, আর এই সিলেটের হৃদয়ে অবস্থিত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর পবিত্র মাজার। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই মাজারে আসেন শান্তি, দোয়া এবং বরকত লাভের আশায়। প্রায় ৭০০ বছর আগে এই ভূখণ্ডে ইসলামের আলো ছড়িয়ে দেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন এক মহান সুফি সাধক, যিনি কেবল ধর্মীয় নয়, মানবিকতা ও ন্যায়নীতির মাধ্যমে এই অঞ্চলের মানুষের হৃদয় জয় করেছিলেন। আজও তার কবরের পাশে দাঁড়ালে মানুষের অন্তরে এক গভীর প্রশান্তি অনুভূত হয়। সকালে, বিকেলে কিংবা গভীর রাতে মাজারের আশেপাশে থাকে মানুষের ভিড়, থাকে দোয়া, ইবাদত আর আশীর্বাদের প্রার্থনা। বিশেষ করে শুক্রবার ও ইসলামিক বিভিন্ন দিবসে এই স্থান হয়ে ওঠে জনস্রোতের মিলন মেলা। দেশ বিদেশের পর্যটকরা এখানে এসে শাহজালাল রহমতুল্লাহ আলাইহের ইতিহাস জানেন, সিলেটের সংস্কৃতি ও আধ্যাত্মিক ধারা উপলব্ধি করেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহের আগমন শুধু Sylhet নয়, পুরো বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দিয়েছিল। কথিত আছে, তিনি ইয়েমেন থেকে ৩৬০ জন আউলিয়াকে সাথে নিয়ে এই অঞ্চলে আসেন এবং তৎকালীন অন্যায় অন্যায়বিচারের বিরুদ্ধে ইসলামের শান্তির বার্তা প্রচার করেন। শুধু ধর্মীয় নয়, এখানকার সংস্কৃতি, ঐতিহ্য এবং সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন হয়ে আছে এই পবিত্র স্থানটি। বর্তমানে Shahjalal Mazar শুধু Sylhet নয়, পুরো বাংলাদেশের অন্যতম ধর্মীয় ও পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষের আগমন এখানকার অর্থনীতিকেও প্রাণবন্ত করে তুলেছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি শান্তি, ভালোবাসা আর মানবতার প্রতীক, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই খুঁজে পায় সান্ত্বনা আর আশার আলো। প্রিয় দর্শক, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এই পবিত্র মাজার কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটা হলো শান্তি, ভালোবাসার, মানবতার শিক্ষা দেয় এমন এক আশ্রয়স্থল। এখানে এসে মানুষ শুধু দোয়া করেন না, বরং শিখে যান কিভাবে একজন মানুষ হয়ে আরেকজন মানুষের পাশে দাঁড়াতে হয়। ধর্ম, বর্ণ, ভাষা কিংবা জাতিগত বিভেদ ভুলে সবার জন্য খুলে দেওয়া এই দরগাহ আমাদের মনে করিয়ে দেয়, ইসলাম শুধু নামাজ রোজা নয়, বরং মানবিকতা, সহানুভূতি আর অন্যের কল্যাণে নিজেকে বিলিয়ে দেওয়ার শিক্ষা। আপনারা যদি কখনো সিলেটে আসেন, অন্তত একবার এই মাজারে আসুন, শুধু ইতিহাস জানার জন্য নয়, বরং নিজের মনটাকে শান্ত করার জন্য। আসুন আমরা সবাই মিলে ভালোবাসা আর সম্প্রীতির এই বার্তা সারা দেশে ছড়িয়ে দিই।